ই-কমার্স বিজনেস শুরুতে আপনার লস হবে হবে যদি আপনি পারফেক্ট শিপিং রেট ক্যালকুলেট করতে না পান। সে আপনি যে কোনো ধরনের বিজনেস করেন না কেন, হতে পারে আপনি ই-কমার্স ওয়েবসাইটের মাধ্যমে আপনি আপনার প্রোডাক্ট সেল করেন, মানে Amazon হতে পারে, Flipkart হতে পারে, Meesho হতে পারে, বা হতে পারে আপনি নিজের ওয়েবসাইট থেকে প্রোডাক্ট সেল করতে চাইছেন। আপনি যদি শিপিং রেট পারফেক্ট ক্যালকুলেট করতে না পারেন ইন্টারন্যাশনালি, ন্যাশনালি, সিটি ভিত্তিক, স্টেট ভিত্তিক, তাহলে কিন্তু আপনার একই প্রোডাক্টের মধ্যে অনেক বেশি ডেলিভারি চার্জ দিয়ে দিয়ে কিন্তু আপনার অনেক অনেক লসের মধ্যে আপনি কিন্তু রান করবেন। আজকে আপনাকে সমস্ত রকম শিপিং রেট ক্যালকুলেট নিয়ে আপনাকে আলোচনা করব। অবশ্যই তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে নেবেন। তারপর এবার প্রথমত চলে আসবো শিপিং রেট টাইপ, ঠিক আছে? তিনটে ধরনের টাইপে, একটা হচ্ছে লোকাল, একটা হচ্ছে রিজনাল, একটা হচ্ছে ন্যাশনাল, ঠিক আছে? লোকাল বলতে বুঝতে পারছেন আপনি যে শহরের মধ্যে আছেন সেটাকে বলে লোকাল শিপিং চার্জ, ঠিক আছে? একটা রিজনাল, রিজনাল বলতে উইদিন স্টেট, স্টেটের মধ্যে আপনি মনে করেন স্টেট মানে মনে করেন ওয়েস্ট বেঙ্গল একটা স্টেট, দিল্লি একটা স্টেট, গুজরাট একটা স্টেট, এই যে স্টেটের মধ্যে যখন আপনি একটা স্টেটের মধ্যে ডেলিভারি করতে যাবেন সেটাকে রিজনালের চার্জ পড়ে, ঠিক আছে? এবার হচ্ছে ন্যাশনাল, ন্যাশনাল মানে আপনি মনে করুন ওয়েস্ট বেঙ্গল থেকে প্রোডাক্ট পাঠাবেন দিল্লি, দিল্লি থেকে প্রোডাক্ট পাঠাবেন গুজরাট, গুজরাট থেকে প্রোডাক্ট পাঠাবেন ওয়েস্ট বেঙ্গলে, তাহলে এই জিনিসগুলোকে কি আছে ন্যাশনালের চার্জ পড়ে। তাহলে আমি যদি একটা ছোট্ট মতো বেসিক উদাহরণ দিয়ে নিই যে মোটামুটি একটা যদি আপনার 500 গ্রামের প্রোডাক্ট হয়, আপনার যদি লোকালে আপনার মানে আপনার যে বাড়িতে যেখানে থাকে সেই লোকালে যদি আপনার 500 গ্রামের একটা প্রোডাক্ট হয় সেটা 40 টাকা কমসে কম চার্জ পড়ে। এটা কিন্তু সবসময় আপ ডাউন হতে পারে, ঠিক আছে? অনেক অনেক 40 থেকে 50 হয়, 50 থেকে 60 হয়ে যেতে পারে, মানে 20-30 টাকা এপার ওপার হতেই পারে। রিজনাল হলে, রিজনাল মানে বুঝতে পারছেন স্টেটের মধ্যে যদি আপনার হয়, একটা স্টেট থেকে অন্য স্টেট বা একটা টু স্টেটের মধ্যে যদি হয় তাহলে কি আছে 50 টাকা আপনার ডেলিভারি চার্জ পড়তে পারে। কিন্তু যদি মনে করেন আপনার ন্যাশনাল হয়, ন্যাশনাল বলতে একটা স্টেট থেকে অন্য স্টেটে যখন প্রোডাক্ট যাচ্ছে তখন কিন্তু ওই একই 500 গ্রামের একটা প্রোডাক্টের ডেলিভারি চার্জ কিন্তু 65 টাকা পড়ে, ঠিক আছে? তাহলে এটা বুঝতে পারলেন বেসিক একটা আপনাকে বলে দিলাম। কিন্তু মার্কেট প্লেসের রেট কি থাকে সেটা কি করে বুঝবেন? Amazon এ যদি Amazon এ কোনো প্রোডাক্ট সেল করছেন তাহলে সেম প্রসেস, এই সেম প্রসেস বলতে কি আছে, আপনার সিটির মধ্যে থাকলে আপনার ডেলিভারি চার্জ কম পড়বে, স্টেটের মধ্যে থাকলে একটু বেশি পড়বে, আর আদার স্টেট মানে ন্যাশনালে থাকলে আর একটু বেশি পড়বে। তাহলে এখানে Amazon এই যে জিনিসটা সম্পূর্ণ এটা Amazon এর ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেবল, ঠিক আছে? এখানে যে Flipkart এ কি আছে একটা ফিক্সড রেট নেই যে একটা প্রোডাক্টের 500 গ্রামের প্রোডাক্টের আপনার 60 টাকা রেট বা 70 টাকা রেট, এমন ফিক্সড কোনো রেট নেই। এটা হচ্ছে বেশি হতে পারে, কম তো হবে না, বেশি হতে পারে, অনেক বেশি হতে পারে, ঠিক আছে? তাহলে এখানে বুঝতে পারছেন এটা হচ্ছে কম বেশি, কিন্তু এর ফিক্সড রেট নেই, কোনো Flipkart এ কোনো ফিক্সড রেট কিন্তু নেই, ঠিক আছে? এটাই হচ্ছে ব্যাপার। আর এখানে কি আছে মিশো রেট, মিশো মানে Meesho-তে যদি কোনো প্রোডাক্ট সেল করেন তাহলে কি আছে অ্যাকর্ডিং টু প্রোডাক্ট ওয়েট, আপনার যে প্রোডাক্ট ওয়েট থাকবে সেই অনুযায়ী কিন্তু আপনার ডেলিভারি চার্জ পড়বে, ঠিক আছে?
Payment mode type, payment mode বলতে প্রিপেড অর্ডার হয় এবং cash on delivery. Prepaid order মানে যখন কাস্টমার অনলাইন পেমেন্ট করে দিচ্ছে, প্রোডাক্ট না পাওয়ার আগে পেমেন্ট করছে, তারপরে আপনি কাস্টমার কাছে প্রোডাক্টটা পৌঁছে দিচ্ছেন, এটাকে প্রিপেড অর্ডার বলে। সিওডি অর্ডার বলতে কাস্টমার অর্ডার করে দিচ্ছে কিন্তু টাকা দিচ্ছে না, তাহলে কি আছে, যে প্রোডাক্টটা যখন প্রোডাক্টটা এসে কাস্টমার হাতে প্রোডাক্টটা পৌঁছবে তখন কাস্টমার টাকাটা দেবে কুরিয়ার বয়কে, এটাকে সিওডি অর্ডার বলা হয়, ঠিক আছে। পেমেন্ট মোড টাইপ, প্রিপেড অর্ডারের ক্ষেত্রে কি আছে দেখো, এখানে দেখা যাচ্ছে prepaid order no charge any market place only pay shipping charge, টাকা, ঠিক আছে। বিভিন্ন ধরনের যে মার্কেট প্লেস, যখন আপনি কোনো প্রোডাক্ট সেল করছেন বিভিন্ন ধরনের মার্কেট প্লেস, ঠিক আছে, তখন কি আছে, আপনার যখন প্রোডাক্ট সেল করছেন প্রোডাক্টের প্রাইস অনুযায়ী কিন্তু একটা চার্জ মার্কেট প্লেসকে পে করতে হয়, ঠিক আছে। কিন্তু কি আছে, এই যদি মনে করেন এই একই রকম জিনিস, এবার যে আছে মার্কেট প্লেসে দু রকমের চার্জ হয়। একটা হচ্ছে মার্কেট প্লেস আপনাকে সিওডি সুবিধা দেবে, যে আপনার কাস্টমার আপনার কাছে সিওডি নিতে পারবে বা ক্যাশ অন ডেলিভারি অর্ডার নিতে পারবে, প্রিপেড অর্ডার নিতে পারে। তাহলে প্রিপেড অর্ডার মানে যখন কোনো কাস্টমার পেমেন্ট করে দিবে, কোনো প্রোডাক্টে যখন পেমেন্ট করে দেবে, তখন কিন্তু সেখানে কি আছে, এক্সট্রা টাকা দিতে হয় না, ঠিক আছে। কাস্টমার যখন আগে থেকে পেমেন্ট করে দিচ্ছে তখন এক্সট্রা টাকা মার্কেট প্লেসকে দিতে হয়। মার্কেট প্লেসে শুধুমাত্র প্রোডাক্ট অনুযায়ী যে চার্জটা দিতে হয় সেই চার্জটা দিতে হয়। যে একটা 500 টাকার প্রোডাক্ট হলে আমাদেরকে 10 টাকা দিতে হবে বা 20 টাকা দিতে হবে, সেই চার্জটা দিতে হবে। কিন্তু সিওডি মানে যে ক্যাশ অন ডেলিভারি যেটা বললাম, যে যখন কাস্টমার কাছে টাকাটা নিয়ে মার্কেট প্লেস বা Amazon Flipkart Meesho নিজের কাছে রেখে দিচ্ছে, তারপরে সেই টাকাটা নিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে, এই যে কাজ দুটো করছে এর জন্য কিন্তু এক্সট্রা চার্জ আবার বিভিন্ন ধরনের মার্কেট প্লেস কিন্তু কম বেশি চার্জ, ঠিক আছে, খুব ছোট ছোট কিন্তু চার্জ এরা কিন্তু চাই, ঠিক আছে। তো এটাই হচ্ছে সম্পূর্ণ কি আছে প্রোডাক্টের ডিফারেন্ট ডিফারেন্ট যে ডেলিভারি চার্জ পড়ে এই অনুযায়ী কিন্তু আপনাকে ক্যালকুলেট করতে হবে। আপনি সিটির হিসাবে চার্জ করছেন, স্টেট হিসাবে করছেন, ন্যাশনাল করছেন, ইন্টারন্যাশনাল করছেন, সেই অনুযায়ী কিন্তু আপনার ডেলিভারি চার্জ পড়বে। আপনার বাড়ি মেন ব্যাপারটা হচ্ছে আপনার বাড়ি থেকে যত কাছে হবে আপনার ডেলিভারি চার্জ তত কম পড়বে, বাড়ি থেকে যত দূর হবে ডেলিভারি চার্জ তত বেশি পড়বে, ঠিক আছে। তাহলে অবশ্যই যারা ই-কমার্স বিজনেস শুরু করতে চান ভিডিও ডেসক্রিপশনটা চেক করুন, সম্পূর্ণ প্লেলিস্ট ওখানে পেয়ে যাবেন। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো হচ্ছে খারাপ হচ্ছে প্লিজ একটু কাইন্ডলি কমেন্ট করে জানান, তাহলে বুঝতে পারবো ভিডিও আমার নতুন নতুন আনা যাবে কি। কোনো ভিডিও যদি সাজেস্ট করতে চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, ঠিক আছে।